Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আর কিছুদিন পরেই কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য অংশগ্রহণের জন্য সুযোগ পেয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন। তো গতকাল আমরা দেখেছিলাম সিন প্যাসেজের সাজেশন, তারই ধারাবাহিকতায় আজ আমরা দেখব আনসিন প্যাসেজের সাজেশন। তো আমরা প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের এবং বিভিন্ন টপিকের উপরে সাজেশন দিয়ে থাকি। তো যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি বা আজ নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা দেখে আসি কোন আনসিন প্যাসেজগুলো থাকছে আমাদের বৃত্তি পরীক্ষাতে। সিন প্যাসেজ কাল দেওয়ার পরে তোমরা অনেক বেশি কমেন্ট করেছো, ম্যাম আনসিন প্যাসেজেরও একটা সাজেশন দেন। তো তোমাদের কথা অনুযায়ী আমি আনসিন প্যাসেজের ভিডিওটা আজ দিয়ে দিলাম। তো দেখো আনসিন প্যাসেজ সাজেশন এখানে আমি মোট পাঁচটা মানে ছয়টা দিয়েছি, কিন্তু এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে পাঁচটা, ঠিক আছে? তারপরেও একটা এক্সট্রা একটু পড়ে রেখো, যেহেতু এত টাফ একটা এক্সাম, তো সেখানে একটু কড়াভাবে যদি তোমরা প্রিপারেশন না নাও তাহলে আসলে কেমন একটা হয়ে যায়। তো এখানে দেখো প্রথমে আমি লিখেছি রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা প্যাসেজ, তোমরা যদি তোমাদের মডেল টেস্ট সলভ করতে যাও তাহলেও দেখতে পারবা। আবার আমার যে স্কলারশিপের যে একটা ব্যাচ আছে সেখানেও আমি এটা খুব সুন্দরভাবে কমপ্লিট করাইছি। তো সেখান থেকে আর কি এই সাজেশনটা দেওয়া, যারা আমার ওই ব্যাচে অ্যাড নেই তাদের জন্য আর কি ফ্রিতে এই ভিডিওটা দেওয়া। তো এখানে দেখো আবু সাইদের একটা গল্প আছে, আবু সাইদ বলে তোমরা চাইলে নেটেও সার্চ দিতে পারো, আবার চাইলে আমার যে ব্যাচের পেইড ব্যাচটা না, এমনিতে যে একটা প্লে লিস্ট আছে সেখানে যে দেখলেও দেখতে পারবা যে এই প্যাসেজগুলো সবই সেখানে দেওয়া আছে। তো এখানে আবু সাইদের একটা প্যাসেজ, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে এখানে দি জুলাই, তারপরে রেভলিউশন মুভমেন্ট, তারপর এখানে যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানটা খুব আমাদের এখন ফেমাস, এটা কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি। এটা তোমরা চাইলে এক নম্বরেও রাখতে পারো, আবার এটা যে কয় নম্বরেই রাখো না কেন তুমি অবশ্যই এটা পড়ে যাওয়ার চেষ্টা করবে এবং এই সংক্রান্ত সমস্ত তথ্য তুমি জেনে যাওয়ার চেষ্টা করবা। তারপরে দেখো নেলসন ম্যান্ডেলা, তারপরে দি নোবেল প্রাইজ, তারপর বেগম রোকেয়া। তো বেগম রোকেয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা তোমরাও জানো, এটা আলাদা করে বলার কিছু নেই, কারণ বাংলাতেও যেমন বেগম রোকেয়া সম্পর্কে খুব বেশি অনুচ্ছেদ রচনা আসে, ঠিক তেমনই আনসিন প্যাসেজ হিসাবেও কিন্তু বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে যেহেতু আমাদের সমসাময়িকের সাথে একটু সম্পর্কিত আছে জুলাই গণঅভ্যুত্থান, তাই আমি জুলাই গণঅভ্যুত্থানটা দিয়েছি। আবার যেহেতু আমাদের হাদি ভাই গতকাল দেহত্যাগ করেছে, অর্থাৎ তিনি পরপারে গিয়েছেন। তো হাদি ভাই সম্পর্কেও কিন্তু আমাদের যথেষ্ট তথ্য জানা প্রয়োজন, তাই অবশ্যই সেটা সম্পর্কে একটু জেনে যাওয়ার চেষ্টা করবো। আর আমি খুব দ্রুতই চেষ্টা করব নতুন কোনো আপডেট নিয়ে আসার, ঠিক আছে? তো তার জন্য কি আমার সাথে যুক্ত হতে হবে, আমার প্রতিটা ভিডিওতে তোমাকে চোখ রাখতে হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এই মাত্র 5 থেকে 6টা আনসিন প্যাসেজ পড়লেই কিন্তু তোমার বৃত্তি পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। আনসিন প্যাসেজ থেকেই কিন্তু যত প্রকারের প্রশ্ন আসবে সব তুমি অ্যান্সার করতে পারবে অনায়াসে। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের পরীক্ষা ভালো হোক এই দোয়া এবং আশীর্বাদ করে আজকের এই ভিডিওটা আমি এ পর্যন্ত সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।